সর্বশেষে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন রাকিবুল্লাহ রতনী।
বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরন্ত বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা? বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরন্ত বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা? ওরা এদেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। হা হা হা। ওরা এদেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা, সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা? বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরন্ত বেগে জাগায় ঘুমের পাড়া।
পানি সেনানি যে ওরা বারুদের কোষাগার, পদ্মা
পদ্মা মেঘনা যমুনা সুরমা আবার ভাঙে এইবার।
ইমানের তেজে
বলিয়াছি জনতার চিরচেনা, ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা।